যখন আপনি আপনার পলিসি হোল্ডারকে অথবা ক্লায়েন্টকে যখন কোনো একটি পলিসির প্রেজেন্টেশন দেন, তো সে সময় সেই ক্লায়েন্ট বা সে সময় সেই পলিসি হোল্ডার আপনাকে যদি রিপ্লাইতে দেয় যে স্যার আমার কাছে এখন পয়সা নেই বা টাকা নেই, আমি এখন পলিসিটি নিতে পারবো না, এই অবজেকশনটি তো অতি অবশ্যই আসে আপনার পলিসি হোল্ডার থেকে, তাই তো? তো এই অবজেকশনটি যদি আসে তাহলে কিভাবে এটি হ্যান্ডেলিং করবেন, এই ভিডিওতে আমরা সেটা আলোচনা করতে চলেছি। বন্ধুরা, আপনি যদি একজন এলআইসির অ্যাডভাইজার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং আপনার মধ্যে কিছু হলেও নলেজ আসবে। যখন আপনার পলিসি হোল্ডার আপনাকে রিজেক্ট করে দিবে যে আমার কাছে এখন টাকা নেই, আমি এখন করতে পারবো না, আমার খরচ এখন অনেক বেশি অথবা আমার কাছে এখন টাকা নেই, এই কোশ্চেনটি যখন আপনার পলিসি হোল্ডার আপনাকে জিজ্ঞাসা করবে তো সে সময় উত্তরে আপনি কি বলবেন, কি বললে পলিসি হবে, অথবা কি এমন কথা বললে আপনার পলিসি হোল্ডারের মাইন্ডে লাগবে কথাগুলো যে না পলিসিটি নেওয়া দরকার। তো আসুন আমরা এখন ওটাই দেখাতে চলেছি। আমরা কিছু এক্সাম্পল দিয়েও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আমার কাছে এখন টাকা নেই অথবা আমার খরচা অনেক বেশি, যখন আপনার পলিসি হোল্ডার আপনাকে জিজ্ঞাসা করবে তো কীভাবে আপনি এই কোশ্চেনের উত্তরটি দিবেন। তো দেখুন, আপনি আপনার পলিসি হোল্ডারকে জিজ্ঞাসা করতে পারেন, স্যার আপনি কি স্যালারিড পার্সন না নন স্যালারিড পার্সন? যদি বলে নন স্যালারিড পার্সন, তার মানে দেখুন আপনার কিন্তু কোনো রকমভাবে পিএফ বা গ্র্যাজুইটি নেই, আছে কি? উনি বলবে যে নেই। তো আমি আপনাকে এই এলআইসির পলিসি দ্বারা এই পিএফ এবং গ্র্যাজুইটির মতন বেনিফিট আমি আপনাকে দিতে পারবো, তো সেটা কি আপনি নিতে রাজি? তো সে সময় আপনার পলিসি হোল্ডার কী বলবে আপনাকে, যে হ্যাঁ আমি নিতে রাজি অথবা আমি নিতে চাই। তো আপনি সেই পলিসি হোল্ডারকে জিজ্ঞেস করতে পারেন, স্যার দেখুন আপনি আপাতত এটি স্টার্টও করুন, আপনি এক হাজার টাকা প্রতি মাসে, আপনি তিন হাজার টাকা প্রতি মাসে, আপনি পাঁচ হাজার টাকা প্রতি মাসে, আপনি একটি হলে সঞ্চয় তো শুরু করুন। এই নিয়মিত সঞ্চয় আপনার পিএফ এবং গ্র্যাজুইটি বরাবর রিটার্ন আপনাকে দিবে। কিন্তু আপনি যদি একজন বিজনেস করেন, আপনার পিএফ এবং গ্র্যাজুইটি নেই, তো সেক্ষেত্রে আপনার কিন্তু সেভিংস হবে না বন্ধুরা। তো এভাবে আপনি আপনার পলিসি হোল্ডারকে বোঝাবেন। এর সাথে সাথে যদি আপনার পলিসি হোল্ডার স্যালারিড পার্সন থাকে তাহলে আপনি ওনাকে ইনকাম ট্যাক্সের রুলসের ব্যাপারে বলুন। আপনি বলুন ওনাকে যে দেখুন আপনার তো পিএফ এবং গ্র্যাজুইটি থাকবেই, কিন্তু সেটা থাকবে যখন আপনার বয়স সিক্সটি হবে, কিন্তু তার আগে আমি আপনাকে পেনশন দিতে যাই, তো সেটাও আমার এলআইসির পক্ষ থেকে হয়, আপনি কি জানেন? তো এভাবেই আপনি আপনার পলিসিগুলোকে সেল করার চেষ্টা করবেন। তো আপনি বোঝাবেন এখন যদি আপনি না করেন তাহলে আপনার বয়সটি বেড়ে যাবে, তো আপনার বয়সটি বেড়ে গেলে কী হবে, আপনাকে সেই সময় প্রিমিয়ামটাও বেশি দিতে হবে, তাই না? কিন্তু আপনি যদি এখনই শর্ট শর্ট বা ছোটো ছোটো অ্যামাউন্ট যদি আপনি এখন জমা করা শুরু করে দেন তাহলে এই পিএফ এবং গ্র্যাজুইটির মতন আপনার রিটার্ন এখান থেকে পেতে পারবেন, এলআইসি আপনাকে দিবে। তো দেখে নিব নেক্সট এক্সাম্পল। আপনি আপনার পলিসি হোল্ডারকে একটি অফার করুন, চাকরির অফার। কি চাকরির অফার? আপনি আপনার পলিসি হোল্ডারকে বলুন, স্যার দেখুন আমি আপনাকে দুটো চাকরির অফার দিচ্ছি, জব নাম্বার ওয়ান এবং জব নাম্বার টু। দেখুন জব নাম্বার ওয়ানে বলা হচ্ছে আপনাকে পিএফ দেওয়া হবে, আপনাকে গ্র্যাচুইটি দেওয়া হবে এবং ইন্স্যুরেন্স কভারেজ পাবেন, কিন্তু আপনার স্যালারি হবে পঁচিশ হাজার টাকা প্রতি মাসে।
আর জব নাম্বার টুতে বলা হচ্ছে আপনাকে কোনো রকমভাবে পিএফ দেওয়া হবে না, গ্র্যাচুইটি দেওয়া হবে না, ইন্স্যুরেন্স কভারেজও দেওয়া থাকবে না, কিন্তু আপনার স্যালারি হচ্ছে আটত্রিশ হাজার টাকা। তো দেখুন বন্ধুরা, এই দুটোর মধ্যে আপনি কোন জবটি আপনি বেছে নেবেন? আপনি অতি অবশ্যই বলবেন জব নাম্বার ওয়ান নিয়ে পছন্দ করবেন, তাই না? কারণ এখানে পিএফ রয়েছে, গ্র্যাচুইটি রয়েছে, ইন্স্যুরেন্স কভারেজ রয়েছে। কিন্তু আপনার যদি এই জব নাম্বার ওয়ান না থাকে, আপনার জবে যদি ধরেন পিএফ নেই, গ্র্যাচুইটি নেই, ইন্স্যুরেন্স কভারেজ নেই, শুধু স্যালারি রয়েছে, তাহলে আপনি কি করবেন? তো তাহলে এই পিএফ, গ্র্যাচুইটি, ইন্স্যুরেন্স কভারেজ এইগুলোর জন্যই আমি আপনার কাছে এসেছি, এইটাই আমি আপনাকে ক্রিয়েট করে দেবো এই এলআইসির পলিসি দিয়ে। তো আপনার পলিসি হোল্ডার যদি সে সময় বলে না আমার কাছে এখন টাকা নেই, তো আপনি বোঝাবেন যে এই পিএফ, গ্র্যাচুইটি, ইন্স্যুরেন্স কভারেজ কেন দরকার আপনার। অবসর গ্রহণ করার পর বা চাকরি ছেড়ে দেওয়ার পর আপনি কি করবেন, তো এই সময় এটাই কাজে লাগবে আপনার, তাই না? তো নেক্সট এক্সাম্পল দেখে নিব। তো এটি একটি কনসেপ্ট যেটার নাম হলো টুইন চাইল্ড কনসেপ্ট। এই টুইন চাইল্ড কনসেপ্টটি কি, আপনি এইভাবে কাস্টমারকে বোঝাতে পারেন। যদি আপনার শেষ সন্তান যমজ হয়ে থাকে তাহলে আপনি কিভাবে তার শিক্ষা খরচা বহন করবেন। আপনি হয়তো ধরে রেখেছেন আপনার একটি সন্তান হবে এবং তার লালন পালন করার জন্য আপনার কাছে যথেষ্ট পরিমাণে টাকা রয়েছে, রাইট? বা আপনি টেনে টুনে তাকে শিক্ষা বলুন, খরচা বলুন, সেটাই বহন করতে পারবেন। কিন্তু আপনার যদি টুইন্স চাইল্ড হয়ে থাকে তাহলে আপনি কি করবেন? তো আপনার তো দুটো খরচা চলে আসবে, তাই না? তো সেই সময় আপনাকে কিন্তু বাধ্য হয়ে সেই দুটো বাচ্চার খরচা কিন্তু আপনাকে বহন করতেই হবে, তাই না? এইভাবেই আপনি তৃতীয় হিসাবে এলআইসিকে যদি দত্তক হিসাবে নিতে পারেন, মানে বাচ্চা হিসাবে যদি আপনি নিতে পারেন এলআইসির পলিসি একটি, তো আপনার সেই বাচ্চাগুলো যখন বড় হবে তো সে সময় আপনাকে কেয়ার না করতেও পারে, কিন্তু এই এলআইসির যে দত্তক সন্তান হিসাবে আপনি যে পলিসিটা নিচ্ছেন সেটি কিন্তু বৃদ্ধ বয়সে আপনার যত্ন নিবেই নিবে, এটি হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন আপনাকে রিটার্ন দিবেই দিবে ফ্রেন্ডস। তো যেমনটা আপনি একটি বাচ্চার চিন্তাভাবনা করে আপনি দুটো বাচ্চা আপনার হয়ে গেল এবং আপনি কিন্তু সেই দুটো বাচ্চার শিক্ষা বলুন, খরচা বলুন, সব কিছু আপনি বহন করে নিলেন। তো ঠিক একইভাবে আপনি যদি এই এলআইসিটাকেও একটি বাচ্চা হিসাবে বহন করে পারেন তার খরচা বা তার প্রিমিয়ামের, তো সেটা কিন্তু আপনাকে অতি অবশ্যই রিটার্ন দিবেই দিবে এবং সে আপনাকে যত্ন করবেই করবে, কারণ এখনকার দিনে মানি is power. তো এইভাবেই আপনি আপনার অবজেকশনটি হ্যান্ডেলিং করবেন যদি আপনার পলিসি হোল্ডার আপনাকে বলে যে আমার কাছে এখন টাকা নেই, রাইট? তো আরেকটা এক্সাম্পল দেখে নিব যে এভাবে আপনি আপনার পলিসি হোল্ডারকে কনভিন্স করতে পারেন। তো স্যার আপনার প্রিয় গাড়ি কোনটি? আপনি কোশ্চেন করুন আপনার পলিসি হোল্ডারকে, আপনার প্রিয় গাড়ি কোনটি? আপনি একটু ওয়েট করবেন, উনি আপনাকে একটি গাড়ির কথা বলবে, যেটি গাড়ি বলুক না কেন, মার্সিডিজ বলুন, হ্যারিয়ার বলুন, যাই গাড়ি বলুক না কেন, আপনি শুধু গাড়িটার নাম লিখবেন। তারপর আপনি ওনাকে আবার রিপিট কোশ্চেন করবেন, স্যার যদি সেই গাড়িটি আজকে চল্লিশ পার্সেন্ট ছাড়ে পান আপনি কি করবেন? আপনার পছন্দের গাড়ি, আপনি যদি ভেবে রেখেছেন আজ থেকে দশ বছর আগে, আজ থেকে পাঁচ বছর আগে আপনার ড্রিম গাড়ি, আপনি কি করবেন? আপনি রিপ্লাইয়ের জন্য শুধু জাস্ট ওয়েট করবেন। তারপর দেখবেন রিপ্লাই অতি অবশ্যই আপনার পলিসি হোল্ডার আপনাকে বলবে না সে সময় আমি ভেবে দেখবো বা আমি জোগাড় করা শুরু করে দেবো, তাই না? তো ঠিক একইভাবে আপনি লাস্ট কোশ্চেন করবেন, আপনি এটি কিনবেন কি কিনবেন না, এই সুযোগ কিন্তু আপনি আর পরে পাবেন না। তো সে সময় আপনার পলিসি হোল্ডার দেখবেন আপনাকে এই কথাটি বলবে যে হ্যাঁ আমি কিনবো। তো ঠিক একইভাবে আপনি আপনার পলিসি হোল্ডারকে বোঝাবেন, দেখুন স্যার আপনার বয়স এখন ধরেন চল্লিশ বছর, আপনার বয়স এখন তিরিশ বছর, এই যে বয়সগুলো আপনার চলে যাচ্ছে এই পঞ্চাশ বছর হওয়া পর্যন্ত বা পঁচপান্ন বছর হওয়া পর্যন্ত বা ষাট বছর হওয়া পর্যন্ত, তো এই বয়সগুলো তো আপনার আর জীবন থেকে আসবে না।
তো আপনি যদি এই বয়সে যদি সেভিংস না করেন, আপনি যদি আপনার জন্য ইনভেস্ট না করেন, তাহলে আপনি কিভাবে এই অবসরপ্রাপ্ত যে জীবনটা থাকবে আপনার সেটা চলবেন, সেই সেটার জন্য আপনি কিছু ভেবেছেন? তো এখন আপনি কিন্তু ডিসকাউন্ট দিয়ে আপনি পলিসি পাচ্ছেন, কারণ আপনার বয়স এখন কম। কিন্তু আপনি যদি লেটে পলিসি করেন পঞ্চাশ বছরে গিয়ে, আপনি যদি পলিসি করেন চল্লিশ বছরে গিয়ে, সে সময় আপনার কিন্তু এই ডিসকাউন্ট পাবেন না এই গাড়ি কেনার মতন। যেহেতু আপনি গাড়ি কেনার জন্য টাকা জোগাড় করতে পারবেন, তাই আপনি ছোট একটি প্রিমিয়ামও জমা করতে পারবেন আপনার সঞ্চয়, আপনার ইনভেস্টমেন্ট বাড়ানোর জন্য। এবং আপনার পলিসি হোল্ডার আপনাকে এই কথাটিও বলতে পারে যে আমার এই ড্রিম কার, আমার এই স্বপ্নের গাড়িটি নেওয়ার জন্য আমি লোন করে গাড়িটি নিব, কিন্তু তাও নেবই। তখনকে আপনি এটি বোঝাতে পারবেন যে স্যার লোন নেওয়ার সময় দেখবেন লোকেরা কিন্তু তাদের মাসিক বেতনের ফিফটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট টাকা বেশি দিতে প্রস্তুত থাকে, কিন্তু তারা কখনোই ভাবে না তাদের ভবিষ্যতের আয় কমবে কি বাড়বে, চাকরি থাকবে কি থাকবে না, তা নিয়ে তারা কিন্তু কখনোই চিন্তা করে না। তাই আমি আপনাকে কখনোই বলবো না যে আপনি ক্যাশে গাড়ি কিনেন, ক্যাশ আপনার কাছে না থাকতেও পারে, আপনি লোন নিয়ে গাড়ি কিনেন, কিন্তু তার সাথে সাথে আপনার ভবিষ্যৎ, তার সাথে সাথে আপনার ইনভেস্টমেন্ট, তার সাথে সাথে আপনার রিস্ক কভার, আপনার লাইফ অফ ভ্যালু, আপনার জীবনের ভ্যালু কতটা রয়েছে আপনার ফ্যামিলির উপর, তার উপর নির্ভর করে আপনি অতি অবশ্যই লাইফ ইন্স্যুরেন্সের পলিসি কিন্তু অতি অবশ্যই পারচেস করবেনই করবেন। কারণ একটি কথা মাথায় রাখবেন, আপনি এইভাবে বলবেন স্যার আজ পর্যন্ত কেউ লাইফ ইন্স্যুরেন্স পলিসির প্রিমিয়াম দিয়ে গরিব হননি, কিন্তু অনেকেই আছেন যারা লাইফ ইন্স্যুরেন্স দেননি বা নেননি এবং আজকে তাদের পরিবার দরিদ্রের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। এটি কিন্তু বাস্তব ফ্রেন্ডস। আমার দেখা অনেক রয়েছে যাদের লাইফ ইন্স্যুরেন্স পলিসি ছিল না বা নেননি, তাদের পরিবারে একটি অঘটনার পর তাদের পরিবাররা দরিদ্রের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। তাই আমি সর্বশেষে বলবো যে সবচেয়ে পহলে লাইফ ইন্স্যুরেন্স পলিসি। তো আশা করি কিছুটা হলেও বুঝতে পারলেন যে যদি আপনার পলিসি হোল্ডার আপনাকে বলে যে আমার কাছে এখন টাকা নেই, আমি পলিসি প্রিমিয়াম জোগাড় করতে পারবো না, তো এর এগেনস্টে আপনি কিভাবে সেটাকে হ্যান্ডেলিং করবেন। তো বন্ধুরা, এটি ছিল ভিডিও। ভালো লাগলে কী করবেন, লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি একজন এলআইসির অ্যাডভাইজার হয়ে থাকেন তাহলে এই ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না।